আগরতলা জয়নগরের নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আয়োজিত ২৪তম শিশু উৎসবের সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা দেশের অন্তর্বর্তী বাজেট আগামী ২০৪৭ সালের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের লক্ষ্যকে প্রতিফলিত করে তুলেছে। এই বাজেটে দেশের চারটি শ্রেণী যেমন দরিদ্র, মহিলা, যুব, কৃষকদের জন্য খুবই কার্যকর হবে। বিভিন্ন দিক দিয়ে উপকৃত হবেন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই চারটে জাতি। এই অন্তর্বর্তীকালীন বাজেটে ২০৪৭ সালের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি ও বিকশিত ভারতের লক্ষ্য পরিলক্ষিত হচ্ছে।
নির্মলা সীতারামনজি, আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী, উনি পেশ করেছেন এবং যা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি একদিকে কাজ করে যাচ্ছেন এবং উনার মার্গদর্শনেই সেই বাজেট পেশ করেছেন। উনি যেটা বলছেন যে 47-এর মধ্যে, 2047-এর মধ্যে বিকশিত ভারত করার যে প্রকল্প, উনি বলছেন চারটা বর্গ আছে, আমার কাছে কোনো জাতপাত নেই। আমার কাছে কি জাত? মহিলা সশক্তিকরণ, মহিলাদের আগে সামনের দিকে আনতে হবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।